আগে দর্শক নিবেন, তারপরে দিন।
হাতে দিন মামা, হাতে দিন। অফ। চলুন এবার যাব নারীদের দেশে। আমরা জানি এদেশের সবকিছু এখন নারীদের দখলে, ঘর থেকে শুরু করে সংসার থেকে শুরু করে এমনকি অর্থায়নও নারীদের হাতে। দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে আমাদের ঘরের লক্ষ্মীও কিন্তু এখন নারীরা। তবে এই নারীদের জীবন কিভাবে যাচ্ছে আমরা সেটা দেখব আর এবার ভিন্নতার মাঝে। তবে এবার সুদর্শন সেই নারীদের আমরা আমন্ত্রণ জানাবো। আমরা দেখে নিই আগামী ভবিষ্যতে এই নারীরা আমাদের সংসার সামলিয়ে, পুরুষটাকে সামলিয়ে, এমনকি পৃথিবীর সবকিছু তাদের হাতে কিভাবে যাচ্ছে, আমরা এই গ্রামীণ পরিবেশে সেই গ্রামীণ নারীদের দৃশ্যায়নগুলো আপনাদের সুপরিবেশে দেখাবো। আমি মঞ্চে মঞ্চে জানাচ্ছি আমার বড় আপুকে, কেমন প্লিজ আপু, বড় আপু। ইয়েস, আপুর জন্য তালি হবে, জোরসে তালি হবে। আপুর সঙ্গে তিনজন আছেন, তিনজন হেল্প মি, তিনজন। হালকা মিউজিক রাখো, হ্যাঁ পরে পরে প্লিজ প্লিজ, তিনজন ওখানে, দুজন দুজন ওখানে প্লিজ, এখানে এখানে তিনজন। বন্ধু একটু প্লিজ মিউজিক রাখো, মিউজিক রাখো প্লিজ, একটু দুজন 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 প্লিজ। সব আপনারা আসলে মজা হবে না, প্লিজ একটু তালি হবে তো জোরসে। ইয়াং মেয়েদের জন্য আমরা প্রোগ্রাম রেখেছি, প্লিজ কামান বন্ধু
ওই জায়গা কই তারি না পিনিকে থাকলে মনে ক্যামেরা ও দেখতেছি ধরতেছি।
প্লিজ তিনজন। আমরা স্টেজ থেকে আমন্ত্রণ জানাচ্ছি চারজন আপুকে, কামান, শুধু সাথী আপু বাকি, কামান একটু সঙ্গে সঙ্গে প্লিজ, সঙ্গে সঙ্গে মামুনি তোমরা দুজন, আপু দুজন, কামান তালি হবে জোরসে, কামান সঙ্গে সঙ্গে প্লিজ। সাথী আপু উঠে দিন, উঠে দিন আপু, উঠে দিন তাদের। আজকে মজাই কিন্তু আমাদের সেরা মজা, কামান আপু প্লিজ, এ দুজন কামান সঙ্গে সঙ্গে। তিন চার চার জন, আরো তিনজন আমরা আমাদের জানাবো। ইয়েস, সেরা ওয়েস্টে যাচ্ছে আমার বড় আপু, কামান প্লিজ আপু, প্লিজ আপু, প্লিজ কামান, ইয়েস, একটা তালি হবে জোরসে। আমি আগে বলেছি উৎসাহ দেবেন, মজা পাবেন। আপনি কিন্তু লাইভ শো দেখছেন, এটা কিন্তু সৌভাগ্যের ব্যাপার। এক হাজার টাকা টিকিট দিতে হয়, এটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। ওকে, কি ব্যাপার, প্লিজ দুজন উঠে নিয়ে আসুন, কি করতেছেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নেই। তিন চার পাঁচ ছয় সাত, আমরা আরো একজন আমন্ত্রণ জানাবো। আমরা দেখে নিই। আপু তুমি তোমার, তোমরা দুজন দুজন কই হাও দাঁড়িয়ে যাও। আমার দুই আপু এদিকে দাঁড়িয়ে যান। আরেকজন কোথায়? প্লিজ আপু আরেকজন, আরেকজন। তিন তিন ছয় সাত আট নয়, আরেকজন, আরেকজন কাকে নাম বলুন? রূপা আপু। Yes yes yes, come on come on come on come on, আপনি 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 আপনি, yes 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 yes, oh why come on, তালি হবে তো, বুঝছি না তালি কোথায়? এখানে দাঁড়ান, আমাকে যত উৎসাহ দেবেন তত মজা পাবেন। মামা ক্যামেরা দেখে আমার মামার অনুরোধ, ক্যামেরা যখন ডাকবেন, thank you, ইশারা। ওকে চলুন এই নারীদের কাছে যাব। এরা সব কিছুরই প্রস্তুত। আধুনিক যুগ, টেলিভিশন ছাড়া যেমন কিছু বোঝে না, আবার ভালোবাসা ছাড়া তেমন কিছু বোঝে না। তবে সংসার ক্ষেত্রে অর্থায়নে আমাদের এর ভূমিকা একটু ভিন্ন, তবে একটু পরিচয় নেই। তারপর যাচ্ছি আমরা এদের ভিন্নতা কেমন আঙ্গিকা দিয়েছে। আমরা এদিক থেকে, আপনার নাম?
সুমি আক্তার, আপনার? রাত্রি, প্লিজ এদিকে পলাইন না, জায়গা নাই, হেনে দাঁড়ান, আমার হাত থেকে পলানোর জায়গা কারণে। Thank you. আপনার নাম? বেবি। আপনারে জিজ্ঞেসি, বেবি তো ছোট বাচ্চা, এদি কত বড়। আপনার নাম? আরে হ্যাঁ রে জিগান কে? আপনার নাম? আরে আসেন কে? আপনার নাম কি? আরে বললে কি হবে, আপনি আপনি কোন নাকি লিগা? বেবি, ওকে। আপনার নাম? শিউলি, মৌলি, মিনারা, নুহা, সাথী, ময়না, জান্নাত। তোদের জন্য একটা তালি হবে জোরসে। এখান থেকে সেরা নারী একজন আমরা খুঁজে বের করবো। বাবা মা সবসময় পরিশ্রম দিয়ে মনে করেন যে বাচ্চাদের সেরা করা প্রয়োজন, তবে এই সেরার পিছে সেরা মানুষের কিন্তু গুণ রয়েছে। তবে এই গুণগুলো বেগুনে যদি দাঁড়ায় যায় তাহলে কিন্তু একটু বিশাল সমস্যা আছে। তবে একবার একটু ফ্যাশন শো দেখি। গ্রামীণ নারীদের এই আলামিন বাজারের আলামিন এই দৃশ্যায়নে পদ্মার পারে যারা আছেন তাদের হাওয়াটা একটু ঠান্ডা, সামাজিকভাবেও এদের জীবনযাত্রাটা ভিন্ন। তবে শহরের থেকে এর ভিন্নতা কেমন তৈরি করেছে আর কেমন বা তৈরি সামাজিকভাবে গ্রহণ করেছেন আমরা সেই পর্বটি দেখবো। আমরা প্রথমে ফ্যাশন শো মিউজিক বাজবে, আমরা প্রথমে ফ্যাশন যাব। প্রথম মামুনি তুমি, সবাইকে আমি বলে দিচ্ছি এটি হলো মেডেল স্টাইল। এক একজনকে এক একভাবে যতভাবে দর্শকদের হাসাতে পারবে তাকে আমরা প্রথম দ্বিতীয় তৃতীয় বলবো। মিউজিক বাজবে, মিউজিকের তাহলে তুমি আসবে এখানে, একজন যাওয়ার পর একজন, একজন যাওয়ার পর একজন। ফ্যাশন শো তৈরি তোমরা? মিউজিক, যে যত দর্শকদের হাসাতে পারেন। মিউজিক দেখলে মিউজিকটাকে একটু তাড়াতাড়ি রেজের বিষয়, সময় সংক্ষিপ্ত। এখানে দাঁড়ান প্লিজ। ফ্যাশন শোর মধ্যে অনেক কিছু আছে এখানে। আপু আপু প্লিজ। ইয়েস, তোমার বলা। ওকে ঠিক আছে, কাম অন ফ্যাশন শো মামুনি, কাম অন কাম অন, ওদিক ক্যামেরা দিকে, ক্যামেরা দিকে। ইয়ো তালি হবে, তালি হবে। Thank you. আরে খারাপ থাকো, thank you. Come on, হাসাতে হবে, একজন যাবে একজন আসবে, তাড়াতাড়ি কুইক, সময় কম। মামুনি তাড়াতাড়ি, সময় কম। ফ্যাশন শো আমার দিকে চাই কি দেখো ওদিকে। Come on come on, oh yeah yeah, তালি হবে, তালি হবে। Oh wow wow wow, couple, thank you. Wow, come on, yeah yeah, wow, thank you. Come on আপু, yeah yeah yeah, তালি হবে জোরসে। Thank you. Come on, এদিকে কাপল, ইয়ো ও বাবা হ্যাপি একলাই জায়গা। Yes, come on come on, wow wow, তালি। Wow, oh last day, yo last, আমাদের বড় আপু, কাম অন লাস্ট লাস্ট, কাম অন। আমরা দেখছি পরে পরে প্লিজ তোমার সম্মানকে নিয়ে যাও। অনেক ধন্যবাদ। দাঁড়ান এদিকে আহেন, আপনারা তো বুঝতেছি আমি। হ্যাঁ, এক একজনে ফ্যাশন শো করতে যায় ফ্যাশন শো মারা শুরু করছে।
আর আমার আপু হ্যাঁ পর্দা লাগাইয়া সামনে আইছে। আমরা ফ্রি ফ্যাশন শো দেওয়ার জন্য তাদের একটা তালি হবে, জোরসে তালি হবে। Thank you. এখন দাঁড়িয়ে যান। আমরা প্রথম পর্ব চলে গেছি, এবার দ্বিতীয় পর্ব। আমার মা বোন যারা আছেন, অ্যাঙ্কারিং কাজটা কিন্তু কঠিন, ওয়েস্টার্ন মিডিয়াতে কাজ করা কিন্তু আরও কঠিন। আমার নাম হচ্ছে উপস্থাপক নিউ হানিফ সংকেত, আমার গ্রামের বাড়ি শ্রীনগর, ওয়েস্টার্ন ঢাকা ঢাকা থাকা হয়, এটা মোহনা টেলিভিশনে আছি বর্তমান প্রডিউসারে। আমার খুব বড় ভাই, আমার আমার ছোট বোনের জামাই আমার এখানে আছে, দুলা ভাই আমার। সুহেল ভাইয়ের জন্য একটা তালি হবে, যার মাধ্যমে আসা, একটা জোর সুহেল ভাইয়ের জন্য, আমার সুহেল ভাইয়া।